সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, এইগুলো হলো নতুন বছরের 2024 সালের বৈশাখী কার্পু মাছের পোনা আর গ্লাস কাপ মাছের পোনা। আপনারা চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো এমন সাইজ, এক সাইজ মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর প্রস্তুত করতে হবে যে পুকুরের পানি এক পুকুর থেকে অন্য পুকুরে না যায়। আপনারা অনেকেই ভাবেন যে আমরা মাছ চাষ করে লাভবান হতে পারি না। আমরা যদি পুকুরে 5,000 থেকে 10,000 মাছের পোনা দিই তাহলে আমরা শেষে 1,000 মাছের পোনাও পাই না। আপনারা কোন কারণে পান না অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যে কারণে মাছগুলো পাচ্ছেন না, এগুলোর কারণ হলো পুকুরে যে কোনো সেদা থাকে, এই সেদা দিয়ে মাছ এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যায়, অর্থাৎ বৃষ্টিতে পানি হলে, পানি বেশি হলে পানির সাথে মাছগুলো চলে যায়। এই কারণে আপনারা মাছের পোনা যত পিস আপনারা পুকুরে যান তত পিস পাচ্ছেন না। অবশ্যই আপনারা ভালো মতন পুকুর মেরামত করে তারপর আপনারা পুকুর প্রস্তুত করে এই মাছের পোনাগুলো 100% গ্যারান্টি সহ চাষ করে লাভবান হতে পারবেন। সকল ধরনের তথ্য ও পরামর্শ পেতে বা মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন, কীভাবে চাষ করে লাভবান হতে পারবেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আপনারা অনেকেই জানেন না যে আমরা মাছগুলো কীভাবে চাষ করব। আপনারা অনেকে নতুন যে মাছ চাষ করে লাভবান হতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা পুকুর কীভাবে প্রস্তুত করতে হবে বা আপনারা কোন মাছগুলোকে কোন সময় খাবার দিলে মাছগুলো খেয়ে গ্রোথ ভালো হয়ে থাকে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের এই পুকুরে অর্থাৎ 15 থেকে 20 মণ মাছ রয়েছে। আপনারা চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।